আমরা একটা সুন্দর
আরো জোরে জোরসে বলো, ইনশাআল্লাহ এবারে যাবে সংসদে বারো তারিখ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। এ লক্ষ্মীপুরে কোনো মার্কা আছে? এ বিজয়ের কোনো মার্কা আছে? মা বোনদের, হাবিব ভাইয়ের, জুলাইয়ের বিপ্লবীদের বারো তারিখ শুরু সারা দেশে বিজয়ের চব্বিশে খণ্ডে এক বিন্দু রক্ত থাকতে আমাদের বিজয়কে কেউ ছিনিয়ে নিতে পারবে না। প্রিয় ভাইয়ের আমার, আগামীর বাংলাদেশ নতুন একটি বার্তা বহন করে নিয়ে আসছে। আগামী দিনের বাংলাদেশ হবে সুশাসনের বাংলাদেশ। আগামী বাংলাদেশ হবে অন্যায়ের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজ, টেন্ডারবাজ, দখলদারিত্ব, দুর্নীতির বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে বাংলাদেশ। আমরা আগামীতে উন্নয়নের বাংলাদেশ পাব। রাস্তাঘাট, পোল কালভার্ট, শিক্ষা প্রতিষ্ঠান, অবকাঠামো নির্মাণ সহ এই রাষ্ট্র আগামীতে এই দেশের জনতা জনতার প্রতিনিধিত্ব করে একটি বাংলাদেশ হবে।
আমরা এই দেশে এই দেশের কোন শাসক হবে না, আমরা হব সেবক, জনগণের সেবা করে আগামী দিনে ইসলামের ইসলামের স্থায়ী রূপ লাভ বাংলাদেশ জমিনে হবে। আমরা আগামী নির্বাচন সম্পর্কে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, নির্বাচন নিরপেক্ষ হবে, নির্বাচন অংশগ্রহণমূলক নির্বাচন হবে। জনগণ, নারী পুরুষ সবাই তাদের ভোটাধিকার নির্বিঘ্নে প্রয়োগ করবে। কোন অশুভ শক্তি কেন্দ্রের নিকটে যদি অশুভ কোন কর্মকাণ্ডের নিয়োগ থাকে, তাদের প্রতি অনুরোধ, আপনার ঘর থেকে বাইরে হওয়ার দরকার নাই। আমরা একটি সৌন্দর্য এবং অত্যন্ত শান্তি শৃঙ্খলার সহিত এই নির্বাচন করতে চাই। ইনশাআল্লাহ আগামী দিনের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান। আমরা রায়পুরবাসী আর রায়পুরবাসী ডাক্তার শফিকুর রহমান সাহেবকে এই লক্ষ্মীপুর রায়পুরের আসন আমরা তার হাতে তুলে দিতে চাই। প্রিয় ভাইরা, কেন্দ্র, আবাসিক এলাকা, রাস্তাঘাট সব কিছু আমরা পাহারায় থাকবো। কোন অশুভ শক্তিকে আমরা তাদের অসৎ উদ্দেশ্য চরিতার্থ করতে দেব না। আমাদের মা বোনদের নিয়ে ভোট কেন্দ্রে নিয়ে আসবেন, কেন্দ্র পাহারা দিবেন, যাতায়াত পথ পাহারা দিবেন। আর কোথায় অস্ত্র আছে, কোথায় কারা কি ধরনের প্রস্তুতি নিচ্ছে, সব কিছুর খোঁজ খবর রাখবেন ইনশাআল্লাহ। তাই আসুন, আজকের এই গণমিছিলের মাধ্যমে আমরা জাতির কাছে জানিয়ে দিতে চাই, জামাত ইসলামী কোনো ভয়পুর সংগঠন নয়। তারা দীর্ঘ পঁচাশি বছরের এই পুরানো সংগঠন আজকে রাষ্ট্র ক্ষমতার দ্বার প্রান্তে এসে পৌঁছেছে। ইনশাআল্লাহ এই দেশের মানুষের জন্য উপভোগ্য, বসবাসযোগ্য একটি বাংলাদেশ আমরা গড়ে তুলব। আমরা আমরা লেখাপড়া সুনিশ্চিত করব, আমরা রাস্তাঘাট পোল কালভার্ট নির্মাণ করব, আমরা কৃষকের স্বার্থ রক্ষার জন্য তাদেরকে বিনা সুদে ঋণ প্রদান করা হবে। আমরা ব্যবসায়ীদের জন্য সুব্যবস্থা করব, আপনারা সব ব্যবসা করতে পারবেন। কোন ব্যবসায়ীর কাছ থেকে কেউ কোন ব্যবসায়ী কাউকে আর চাঁদা দিবেন না, চাঁদা দিতে হবে না। আমরা আমরা এই সোনার বাংলাদেশ নাম নয়, বাস্তবে আগামী আগামীতে একটি সোনার বাংলাদেশ এই দেশে কায়েম হবে। সবাইকে আর আমি প্রশাসনকে উদ্দেশ্য করে অনুরোধ করতে চাই যে প্রশাসন আপনারা নিরপেক্ষ থাকবেন। এই দেশের মানুষ দীর্ঘ ষোলো সতেরো বছর এই এই প্রশাসনের জাতাকলে নিষ্পেষিত ছিল। আমরা চাই আগামী দিনে আপনারা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করবেন। যদি আপনাদের মধ্যে পক্ষপাতিত্ব দেখা যায়, জনবিস্ফোরণে আপনারা চলে পড়ে সরকার হয়ে যাবেন। সুতরাং সুতরাং এই রাষ্ট্র মানুষ, ষোলো কোটি মানুষের, সাত আঠারো কোটি মানুষের, আপনারা মানুষের স্বার্থ সংরক্ষণ করার জন্য আপনাদেরকে রাষ্ট্রের পক্ষ থেকে বেতন দিয়ে রাখা হয়েছে। কোন কোন যে পর্যায়ের কর্মকর্তা বা কর্মচারী হোক না কেন, আমরা আপনাদেরকে স্পষ্ট ভাষা বলতে চাই, জনরায়কে যা রায় দেবে আমরা তা মেনে নেব। এছাড়াও যারা নির্বাচনের কেন্দ্রে দায়িত্ব পালেন, প্রিজাইডিং অফিসার, পুলিং অফিসার, সরকারি প্রিজাইডিং অফিসার, আপনাদের উদ্দেশ্য করে বলছি, আপনারা অনেকে আমাদের শ্রদ্ধেয় শিক্ষক কিংবা অনেকে সরকারের বিশেষ দায়িত্ব পালন করেন। একদিনের জন্য আপনাদেরকে একদিনের জন্য আপনাদের দায়িত্ব দেওয়া হয়েছে, আপনারা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করবেন। আমরা দুই হাজার আঠারো সালের মতো দিনের ভোট রাতে নির্বাচন দেখতে চাই না। এই জন্য বলতে চাই, আপনারা এই জাতির কাছে জবাবদিহিতার জন্য প্রস্তুত থাকবেন যদি কোনো অপকর্ম আপনারা করে থাকেন। সকলের প্রতি অনুরোধ, আজকে আমাদের মিছিলে যারা অংশগ্রহণ করেছেন, মিছিলকে সহযোগিতা করেছেন আইন শৃঙ্খলা বাহিনী, আমরা বাজারের ব্যবসায়ীরা আপনাদের মিছিলের কারণে যানজট হয়েছে, আপনাদের আপনাদের কষ্ট হয়েছে, এই জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। পথচারী ভাইরা, আপনারা মিছিলের কারণে চলাফেরা কষ্ট হয়েছে, আমরা আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। ইনশাল্লাহ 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 বারো তারিখ লক্ষ্মীপুর দুই নির্বাচনী এলাকার পাল্লা মার্কা আলোকিত হবে, পাল্লা জয়লাভ করবে ইনশাআল্লাহ।